নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের স্কুলের সরস্বতী পুজোর বাজার করতে। সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমরা কি কি কেনাকাটা করলাম। এখানে ফুটপাতে সরস্বতী পুজো উপলক্ষে অনেক ফুলের মালা, শিমুল ফুল এগুলো নিয়ে বসেছিল একটা ছেলে, ওখান থেকে কিছু ফুল কিনলাম। ফুল কেনা হয়ে গেছে, এবার দধিকর্মার জন্য খই কিনছি। এবার কিছু ফল কিনবো। এটা বেথুয়াডহরি দশকর্মা মার্কেট, এখান থেকে দশকর্মার বাজার করব। পঞ্চশস্য, ধূপ, ধুনো, আরও যা যা লাগে সরস্বতী পুজোয় সেগুলো নিলাম।
সুপুরি লাগবে না, বুঝছিস তো?
পুজো দুদিন হওয়ার জন্য অন্যবারের তুলনায় আজকে একটু ভিড়টা কম। এবার চলে এসেছি মাটির দোকানে, এখান থেকে তিনটে মাটির ঘট কিনবো। ঘট কেনা হয়ে গেছে, এবার চলে এসেছি ঠাকুর কিনতে। এবার আমরা চলে এসেছি ঠাকুর কিনতে। এখানে অনেক ঠাকুর, দেখা যাক কোন ঠাকুরটা নেওয়া যায়। এগুলোর মধ্যেই পছন্দ করে একটা ঠাকুর কিনতে হবে।
ও ইসিজি করার সুব্যবস্থা। এখানে একই ছাদের নিচে বসছেন এক ঝাঁক স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকরা।
এই যে এখান থেকে একটা ঠাকুর নেওয়া হলো আমাদের। আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে। এবার আমরা ঠাকুরটাকে আমাদের স্কুলে রাখতে যাব। এই যে আমরা টোটো ধরে নিয়েছি, আমরা এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা স্কুলে চলে এসেছি, এটা আমাদের স্কুল। আগামীকাল সকালে আমাদের স্কুলে পুজো হচ্ছে। আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন আমাদের স্কুলের পুজো। আজকের মতো টাটা।